নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে আমি কি রান্না করি চলুন আমাদেরকে দেখাই। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করতেও ভুলবেন না। চলুন, তা আজকে আমি রান্না করব মুসুর ডাল দিয়ে কুমড়ো, তার সাথে থাকবে আলু পোস্ত। তো ডাল ধুয়ে নিয়েছি, ডালটা সিদ্ধ বসকো দিয়ে আসবো। আমি একটা প্যান বুসকো দিয়েছি, এতে ডাল সিদ্ধ করবো। প্যান বুসকো দিয়েছি, এতে দিয়ে দেবো জল, ধুয়ে রাখা ডাল, ভাতের গ্যাসটা জ্বেলে দেবো। ডাল ভাত বুসকো দিয়ে চলুন আনাজগুলো কেটে নিই। ডালের তরকায় কুমড়োটা কেটে নেবো, সরু করে কেটে নেবো। ডালে দেবো তো এরকম সরু করে কেটে নেবো। কুমড়োটা কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। এতটাই কুমড়ো দেবো, দুজনের খাওয়া তো। এবার ঝিঙাকে ছিলে নেবো। সব ঝিঙাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেবো। ডাল হাফ সিদ্ধ হয়েছে, এবার কুমড়োটা দিয়ে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। ঝিঙা আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো। পোস্তর জন্য এরকম কেটে নেবো, সব এরকমভাবে কেটে নেবো। ঝিঙা কেটে নিয়েছি, এবার আলু কেটে নেবো। আলুটা এইভাবে কাটবো। এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, সব কেটে গুছিয়ে নিয়েছি। চলুন রান্নাঘরে। চাপা খুলে ডালটা দেখে নিয়েছি, ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেবো ফোড়নের তরে। দিয়ে দেবো কড়াই সরষের তেল ডাল সামলানোর জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো 5 ফোড়ন। শুকনো লঙ্কা একটা কেটে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। চিনি দেবো না, এমনি কুমড়ো মিঠা। ডাল খুব ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। কত সুন্দর ফুটে গেছে, এবার ঢেলে নেবো। হয়ে গেছে আমার কুমড়ো দিয়ে ডাল। ঝিঙা পোস্তর জন্য কড়া বুসকো দিয়েছি। একটু শুকনা কলায় জিরা ভেজে নেবো কুমড়ো ডালে দেওয়ার জন্য। একটু ভেজে গুঁড়া করে দিলে খুব সুন্দর লাগে খেতে। জিরা ভালো করে ভাজা গেছে, এবার ঢেলে নেবো। পোস্ত বসাবো, তার জন্য দিয়ে দেবো কড়াই তেল। তেলটা কম আছে, একটু সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো আলু, কেটে ধুয়ে রাখা আলু। আলুটা আগে ভাজা ভাজা করে নেবো। আলুর ওপরে দেবো কেটে রাখা পেঁয়াজ। আলু পেঁয়াজ ভালো করে ভাজা গেছে, দিয়ে দেবো কেটে রাখা ঝিঙা। উপর দিয়ে দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো লবণ। আলু ঝিঙা ভালো করে আবার কষে নেবো। এদিকে এটা কষা হচ্ছে, এদিকে পোস্ত বেটে নেবো। পোস্ত বাটার আগে জিরাটা ভেজে রেখে দিয়েছিলাম, ওটা গুঁড়া করে নেবো। জিরা গুঁড়া হয়ে গেছে, তুলে নেবো, ডালে দিয়ে দেবো। পোস্তটা বেটে নেবো। পোস্ত বাটা হয়ে গেছে, পোস্ত তুলে নেবো। পোস্ত বাটা জলে নিয়ে নেবো। আলু ঝিঙ্গা দেখবো খুব সুন্দর করে কষে নিয়েছে, একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত, বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ফের জল দিয়ে দেবো। পোস্ত দিয়ে ভালো করে কষে নিয়েছি, এবার কম করে জল দিয়ে দেবো। পোস্ত বাটি দেওয়া জলটা, আর জল দেবো না, সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, আর জল দিই না। এবার চাপা দিয়ে একটু ফুটিয়ে নেবো। আলু পোস্ত হালকা করে দেখে নেবো।
হয়ে গেছে আলু পোস্ত, আমি ঢেলে নেবো। উপর থেকে দিয়ে দেবো একটু সরষের তেল। বন্ধু রান্না বান্না তো হয়ে গেল দেখলাম, তো গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। চলুন বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। ভাতও বেড়ে নিয়েছে, আপনার দাদাকে খেতে দিচ্ছি। সকালে স্কুল গেছে, কেউ নেই, লাতনি ফোন ধরে আছে। ও সকালে স্কুল থাকে। ঝিঙা পোস্ত।
হ্যাঁ, কি গরম ঝিঙ্গা অবস্থা, কি গরম, ভালো লাগে ঝিঙ্গা অবস্থা, ভালো লাগে কি যা গরম।
কুমড়ো ডাল কিরম লাগলো?
ভালো লাগে।
মিঠা লাগছে?
চিনি দিল
না, কুমড়ো মিঠা ছিল না বলছিলাম তো, বেশি মিঠা দিলে আর খাওয়া যেত না।
মিঠা মিঠা লাগছে,
কুমড়ো মিঠা ছিল, খুব সুন্দর মিঠা ছিল,
ভালো লাগছে আমার।
আমি আর লাতনির ভাতও বেড়ে নিচ্ছি। আমিও খেতে বসে গেছি আর লাতনির ভাত বেড়ে দিয়েছি। প্রথমে আমি ঝিঙ্গা পোস্ত দিয়ে খাবো। ওর নজর কোথায় দেখো,
কেমন লাগলো ঝিঙ্গা পোস্ত, কিরম লাগলো?
আমি রান্না করছি, আমাকে তো ভালো লাগছে, তোমায় কিরকম আছে বলো?
আমার তো ভালো লাগে।
ঝিঙ্গা
বন্ধুরা তো বলেছে আমার ঝিঙ্গা পোস্ত ভালো লাগছে, তার চেয়ে ডাল ভালো লাগে।
ডাল বেশি ভালো লাগছে
একটু মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে।
তো, তোমাদের ঝিঙ্গা পোস্ত ভালো লেগেছে, আমি ঝিঙ্গা পোস্তই খাচ্ছি। লাতনি আচার নিয়ে এসছে খাবে, ওপরে গেছিলো আচার নিয়ে এসছে, আচার খাবে, আমের আচার। তো বন্ধুরা আপনার দাদা তো খাওয়া হয়েছে, আমিও খাচ্ছি। তো ভিডিওটা বেশি বড় হচ্ছে না, এখানেই শেষ করতেছি। তো দুটো রান্না আমার কেমন লাগছে অবশ্যই বলবেন। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।